ঝাল ধরছে সেই ধরা।
হ্যাঁ করা যায়, তুমি তাড়াতাড়ি খাও জাস্ট।
খিদা এখন মানে কোন পর্যায়ে আছে জানি না।
খিদা কোনোদিনও কোনো পর্যায়েই থাকে না।
কলমি শাকের ভর্তা অমৃত, অমৃত।
মানে মানুষ এইগুলা শাক পাতা এইগুলো খায়,
বিসমিল্লাহ।
কোন আগান বাগান থেকে এগুলো তুলে নিয়ে আসছো, কই ছিল এগুলো আল্লাহ জানে। ভাত খাওয়ার সময় কেউ এভাবে হাসে নাকি? খাও,
কথা কইতে পারতেছি না,
থাক, আর কথা খাওয়া লাগবে না,
এই জন্য হাসতেছি।
থাক।
অনেক মজা হয়েছে, সাথে আবার বোম্বাই মরিচ, আহ কি ঘ্রাণ।
একদম
একদল মানুষ এসে বলবে বোম্বাই মরিচে তো ঝাল নাই। আমি কি আপনাদের বলছি যে এটা ঝাল আছে? ঝাল নাই সেটাও বলি নাই, ঝাল আছে সেটাও বলিনি। ঝাল থাকলেও আমার, না থাকলেও আমার।
হয়েছে, খাও তুমি।
কি যন্ত্রণা। এবার শাক ভর্তা দিয়ে তো খাইলাম, এবার খাবো হচ্ছে লেবু দিয়ে কচুর ফুল ভর্তা। খাইছেন কখনো কচুর ফুলের ভর্তা? আমি খাই, সেই স্বাদ। নদী এক লোকমা খাইবা?
থাক, তুমি খাও।
খেতে না?
না খাইতাম না,
খেলে খাইতে না খা, জাস্ট অমৃত। ও ভার্সিটি থেকে আসছে, এখন ভিডিও করতে বলছি, এই জন্য রাগ, তাই আর খাবে না।
না রাগ হব না।
ডিম অনেক দিন ধরে ডিম খাই না, তো ডিম দিয়ে আলু ঘাটি অনেক দিন ধরে খাওয়া হয় না, সেজন্য আজকে করছি।
হুম, গরুর গোস্ত ঝাল ধরছে সেই ধরা।
তাড়াতাড়ি খাও তো আম্মু, আমার ক্ষুধা লাগছে জাস্ট।
খাওয়া তাড়াতাড়ি করা যায়,
হ্যাঁ করা যায়, তুমি তাড়াতাড়ি খাও জাস্ট। জাস্ট আমাকে ছেড়ে দাও।
তুমি জাস্ট শিখছো আর শিখো নাই।
আমি আর কিছু শিখি নাই, আমি শুধু জাস্টই শিখছিলাম।
আরে জাস্ট, আমি জাস্টের পাল্লায় পড়ছি। তাড়াতাড়ি খাওয়া যায় তাহলে তো এই পুরাটা ধরে একবারে এই যে এরকম করে একবারে মুখের মধ্যে দিতে হবে। বোম্বাই মরিচ এইভাবে চটকায় নিলে বেশি ভালো লাগে আমার কাছে কামড়ের চেয়ে। হুম, মানে মনে হচ্ছে পুরা ভাতটার সাথে ঘ্রাণ হয়ে গেছে, হ্যাঁ এরকম লাগে। আমি কখনো এত বড় বড় লোকমা খাই না, মেয়ে তাড়াহুড়া করতেছে।
খাও তাড়াতাড়ি।